হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো, আজকে আমি তোমাদের সঙ্গে অনেক দিন পর এসেছি। তো আমি লাইভই করে ভিডিও খুবই কম ছাড়ছিলাম, তো আবার শুরু করছি। তো আজকে হচ্ছে আমার জন্মদিন, জন্মদিনের দিন আমি তোমাদের কাছে এসেছি। তো তোমার দাদাভাই এখন বাজারে যাবে, তার আগে আমি একটু শুরু করে দিলাম। তো আজকে জন্মদিনে কি কি করব একটু ছোট্ট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, বড় কিছু না, যেহেতু বড় কিছু হবে না আমার জন্মদিন, তো ওই জন্যে তো ছোট কিছু যাই হোক তোমাদেরকে দেখাবো। তো চলো।
তো এই দেখো বাজারে যাচ্ছে, যে তিনটে জিনিস নাই সেই তিনটে জিনিস আনতে। তো ছিল না চাল আর সোয়াবিন আর হচ্ছে আর একটা কি নিয়ে আসতে গেল ভুলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, ওই তো এই কটা জিনিসই ও আনতে গিয়েছিল।
বিরিয়ানির জন্য আমার জন্মদিনে আজকে বিরিয়ানি হচ্ছে। তো বিরিয়ানিতে এখন জল বসিয়ে দিয়েছি বিরিয়ানির, আর এখানে চালও ভিজিয়ে দিয়েছি। চালটা ভিজানো থাকে একটু 10 মিনিট। আর জলে দিচ্ছি কি কি দেখো, এই যে এখন জলে দেওয়ার জন্য এগুলো হচ্ছে এলাচ, এলাচগুলোকে এখন ফাটাচ্ছে। এলাচগুলো ফাটিয়ে লবঙ্গ, দারচিনি আর এলাচ আর এই যে তেজপাতা, এই কটা এখন বিরিয়ানির জন্য জলে দেওয়া হচ্ছে। ব্যাস, আর একটু লবণ। এ দেখো লবণ দিচ্ছে জলে, আর একটু ঘি। এই দেখো ঘি দিয়ে দিলাম। এই কটা এখন ফুটুক, জলটা ফুটার পর চাল দিব। ঢিল হয়ে গেছে, পাতলা হয়ে গেছি তো, সব ঢিল হয়ে গেছে।
কে বললো পাতলা হয়ে গেছে?
না, আমি মোটা হয়েছি আরো।
ঠিক আছে। আরে যে বার্থডে গার্ল সে নিজের রান্না নিজেই করছে।
নিজেই করছে।
বহুত দিন পরে এই জায়গায় এলাম, শরীরটা খারাপ ছিল, ভালো ছিল না, আসতে পারতাম না, পায়ে ব্যথা করতো। এখন কোনো ব্যথাও নাই, কিছুই নাই।
ডাক্তারটা দেখি এখন সুস্থ। এখন আমি বিরিয়ানি করছি, নিজের রান্না নিজে।
নিজের রান্না নিজেই করছে।
কি করবো, বাড়ির বউ। কি ও পনিরটা ভাজি একসঙ্গে করবো, পনির দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে।
না।
ধুতে হবে এটা, তারপরে ভিজে গেছে, এবার একটু ধুয়ে দিই। সোয়াবিনগুলো তোমার দাদা ভাই নিয়ে এসেছিলো, ভেবেছিল ছোটো ছোটো হবে, দিয়ে এই সোয়াবিনগুলো একবারে মানে ছোটো না বড় না এরকম হয়ে গেছে। ও ভেবেছিল যে একবারে ছোটো ছোটো হবে হয়তো, তাহলে মিশে যাবে বিরিয়ানির সঙ্গে, ভালো লাগবে, কিন্তু একেবারে ছোট না, ওগুলো মাঝারি সাইজের, এর থেকেও একটা ছোটো পাওয়া যায়, ওগুলো ভালো লাগে। তো বিরিয়ানির সঙ্গে না আমার বড়টাই ভালো লাগে মনে হয়, আলুর সঙ্গে।
এইটা ঠিক আছে, এটা ভালো লাগবে, খেয়ে দেখবা।
এটা ভালো লাগে তো, সোয়াবিনটা মুখে পড়বে।
খুব বড় ভাল লাগে না এটা, কেন রানাদা তো মায়াপুরে রানাদা এই সোয়াবিনটাই দেয়, তুমি বুঝতেই পারোনি।
হ্যাঁ, খুব বড় ভালো লাগে না, একটা এত এত বড় বড় একটা আছে, এটা দেয় না, কে জানে, আমি বুঝতে সত্যি পারি।
হ্যাঁ, আর একটু বাঁধাকপি যদি নিয়ে আসতে পারতাম, পেলাম না, তাহলে এই বেরেস্তাটা হয়ে যেত, কিন্তু পেলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাঁধাকপির যা দাম,
কি হয়েছে তো,
বেরেস্তা যেটাকে পেঁয়াজ ভাজা যেটা দেয় যারা আমিষ খায়, ওটা বাঁধাকপি ভাজা দিয়েছিল।
এটা বাঁধাকপি ভাজা দিয়েছিল, ওই জন্য সবাই জিজ্ঞেস করছিল এটা কি এটা কি, ওটা বাঁধাকপি ভাজা ছিল। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার সোয়াবিনটা চিপে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি তেলের উপর। কিন্তু হালকা তেল দিয়ে সোয়াবিনটা একটু নেড়ে নিলে ভালো লাগে। কিন্তু সোয়াবিনে তুমি যতই তেল দাও না কেন সোয়াবিনটা তেল খুব টানে, তার জন্য অল্প তেল দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর পাশে পায়েসের জন্য মানে পায়েস করার জন্য দুধ বসিয়ে দিয়েছি। রান্নাটা না মাই করতো, কেননা আমি ভিডিও করছি বলে আমি রান্নাটা করছি, নাহলে মা এসেছিলো সকালবেলায় রান্না করে বলে।
ছিটকাচ্ছে।
ভিডিও অনেকদিন করিনি তো, ওই জন্য আমরা ভাবলাম যে ভিডিওটা হবে, এগুলো হয়ে যাবে, করলেই তো হলো তো কিছু, তার জন্য রান্নাটা আমি করতে লাগলাম।
আর ভিডিও করলেই পয়সা নেবে।
তা বলতে পারবো না, সেটা ওদের উপর, যারা দেখছে তাদের উপরে। ওই যে বললো তোমার দাদা ভাই যে বার্থডে বয় রান্না করছে, এই বার্থডে বয় গার্ল, তো রান্নাটা মা করছিল কিন্তু আমি করতে লাগলাম, মানে এমনি মশলা টশলা সব রেডি করেছি, এসব করছিলাম। মা তখন আলুটা কেটে দিয়েছে, সিটি মারতে বসা, আমি এভাবে করছিলাম, দিয়ে মেন রান্নাটাই আমি চলে এসেছি।
লাল লাল করে ভাজা সবে।
বাবা লাল লাল করে সয়াবিন ভাজতে হবে।
এটা বসিয়ে দেবো, দিয়ে বিরিয়ানিতে কি কি দেবো সেটা করবো। এ দেখো পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসে দুধ ফুটে গেছে, এলাচ দিলাম। এবার পায়েসে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নাড়াচাড়া করে দিয়েছি। দুধটা যেহেতু ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো পায়েসে। পায়েসের চালটা দিয়ে দিলাম,
করো।
একটু নেড়ে দিলাম। এবার একা একা আস্তে আস্তে হোক ফুটে ফুটে। তো এই দেখো পায়েসে কাজু আর কিশমিশ দুটোই আমি এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে সোয়াবিনটা প্রায় ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। আচ্ছা তোমার ওটা ওকে দিয়ে দেবো, এটা বলো ওটা পড়ে গেছিল। এবার তেল দিই। তো সোয়াবিনগুলো তো তুলে নিয়েছি, এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, মশলা কষবো বলে।
মশলা কষবো তো একটু কাঁচা লঙ্কা দাও কি?
শুকনো লঙ্কা দেবো,
না, শুকনো লঙ্কা দিও।
কাঁচা লঙ্কা এমনি এমনি দেবো কেন, মশলা করে। তো আমি এই দেখো তেল দেওয়ার পরে আমি ফোড়ন দিচ্ছি, 5 ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা। এবার একটু আমি হলুদ দেবো, হলুদটা আগে দিলে কিছু ছিটকাবে না, মশলা যে দিব না সেই মশলাটা ছিটকাবে না, ওই জন্য দিচ্ছি হলুদটা দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি, দেখো এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো আর জিরেতে পেস্ট করেছি সেটা দিয়ে দিচ্ছি।
এদিকে পায়েস, আর এই আর দিব লঙ্কার বাটা, আর দিচ্ছি লঙ্কা পেস্ট। তো এখানে সবকিছু দেওয়া হয়ে গেল। এবার এখানে আমি লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো।
এই দিচ্ছি ওটা, ঠিক আছে?
এই দেখো মশলা কষাচ্ছি। বাবা, এটা ঝাল। এই মশলাটার মধ্যে সোয়াবিন কটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে সোয়াবিন নাড়াচাড়া করছি। যত মশলা কষানো হবে না তত রান্না স্বাদ হবে।
হুম।
তাই যতই ঝাল লাগুক মশলা কষিয়ে যাওয়া, পুড়ে গেলেও সমস্যা নেই। না না, তাই বলে পুড়ি ফেলো না, মশলা পুড়ে গেলে আর ভালো লাগবে না। কিন্তু ভালো করে কষা।
আলু কটা কখন দিবা?
দাঁড়াও, আলু কটা এখন তো দিয়ে দেবো না, আলু কটা দিব না, আলু ভাজা হয়ে গেছে। এবার জলটা
ওরে বাপরে, চিনি দিচ্ছে তো আলুতে।
সেদ্ধ করার সময় তরকারি তো দিতে হবে একটু, নাহলে স্বাদ লাগবে না।
হ্যাঁ, আর
একটু জল দিই, টানবে সোয়াবিনের জল আছে,
দিতে হবে,
দেখে নেন।
হয়নি, দিতে হবে তো, দিয়ে দাও। হুম।
দেখো আলু কটাও আমি দিয়ে দিলাম। আলু না এখনকার খুবই খারাপ, সেদ্ধ হয় না সহজে। এই দেখো চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেমন পায়েস তেমন চিনি। পায়েসটা এই দেখো পায়েসটা হয়ে গেছে। এবার আমি পায়েসটা নামিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে পুরো পায়েস, জন্মদিনের পায়েস কমপ্লিট। এই দেখো এখানে গোলাপ জল দিয়ে দিচ্ছি।
পড়ে নে,
ভয় লাগে। এবার এখানে মিঠা আতর দিচ্ছি দু ফোঁটা।
বাস থাক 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 থাক।
এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করছি। এবার এটা আমি নামিয়ে দেবো। ঝোলটা কি রাখবো না থাকবে না? সব দই দিলাম, টক দইয়ের মধ্যে দিব এবার গোলাপ জল।
দিয়ে দাও সবটা, গোলাপ জল দিয়ে দাও সবটা, লাগবে আতর নাই, গোলাপ জল লাগবে।
হাট, অত লাগে না।
বাস, হ্যাঁ দিয়ে দাও, বাস আর লাগবে না, ছাড়ো এটুকু থাক। 3 চামচ আতরটা দিয়ে দাও, দিয়ে ওই কামধেনু রং,
না, কেওড়া জল এটা।
দুধ আছে কাঁচা, ওই তো দই দিচ্ছি তো, দুধ নাই।
কেওড়া জল, কেওড়া জল দিয়ে দিলাম, গোলাপ জল, কেওড়া জল। এবার দিব মিঠা আতর।
হ্যাঁ হ্যাঁ, কি
মিঠা আতর
মিঠা আতরটা, মিঠা আতরটা দাও, এক ফোঁটা দিবা, তরকারিতে দিয়েছো, এটা দিয়েছো, এখানে দু ফোঁটা, এক ফোঁটা দাও,
দু ফুটা দিই।
বাস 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 থাক।
মিঠা আতর দিয়ে দিলাম দু ফুটা।
এরপরে কালার দাও, কামধেনু রংটা দাও।
মিঠা আতরে হাত ভর্তি হয়ে গেল।
থাক থাক থাক, তোমাকে অত ভিতরে হাত ধুইলাও, কামধেনুটা,
এই দেখো, এটা হচ্ছে, এটা কি বলে, কামধনু রং।
কামধেনু রং দাও দাও, ঘুঁটো মালটাকে ভালো করে ঘুঁটো, দইটাকে আগে ঘুঁটতে হতো।
আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। ফুটে দেবো একসাথে, কি আছে
দাও একটু হলুদ, হলুদ দাও, রং দাও, হ্যাঁ দাও, রঙিন করতে হবে।
আরো?
বাস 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 বাস, এবার থাক, এবার থাক।
আচ্ছা সঞ্জয়, ওই
মেনটেন করবেন, হাইজিন মেনটেন করে আপনারা বিরিয়ানিটা বানাবেন। তো বিরিয়ানিতে প্রথমে কি চলে যাচ্ছে সেটা আপনাদেরকে বলেছি। প্রথমে হচ্ছে রাইস, একদম না,
ঘি দাও। এই যে বিরিয়ানি ওয়ালা সব ভুল করছে।
আরে বাবা থতমত করলে ভুল হয়ে যায়।
ও
আচ্ছা ঘি, প্রথমে ঘি রয়েছে, কোথায় ঘি রয়েছে?
থতমত কে করেছে?
শ্বশুরবাড়ির ঘিটা কোথায়? এই যে,
ওটা না, ওটা লবণ গো। এই তো ঘি কাচের শিশিতে টক টক করে তাকাচ্ছে ঘি শ্বশুর বাড়ির, দেখতে পাচ্ছে না
ও শ্বশুরবাড়ির ঘি পড়ে যাচ্ছে টাপাস টাপাস, আবার টাটকা খাঁটি গরুর দুধের ঘি, নো ভেজাল।
শ্বশুর বাড়ির ঘি।
তারপরে চলে আসছে, এরপরে ঘিটা মাখাতে হবে।
ঠিক আছে, ঘিটা টেস্টি করে একটু গায়ে একটু মাখিয়ে দিতে হবে। অল্প একটু দিলাম, কারণ বাড়ির তো।
ভেজাল নয়, বেশি ঢেলে দিলেও সমস্যা নেই।
আচ্ছা, এরপরেই চলে আসছে আমাদের রাইস। সুন্দর, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে রাইস, ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে একবারে। এটাই বহরমপুরের সঞ্জয়ের বিরিয়ানি।
এটা উল্টো হয়ে গেল, দাদা বৌদি থেকে দাদা চলে গেছে রান্না করে, এখন বৌদি ক্যামেরাম্যান,
ঝরে ঝরে পড়ছে সঞ্জয়ের বিরিয়ানি, ঝরে ঝরে পড়ছে।
বৌদি ক্যামেরাম্যান, দাদা এখন বিরিয়ানিওয়ালা।
এরপরে রয়েছে হাতা নিতে হবে একটা, হাতা কোথায় রয়েছে?
হাতা নিতে হবে না, এইটা নিন না, হবে না, দাঁড়াও।
এই না, এটা তো হবে না।
এই যে
এরপরে এই যে তুলে দিলাম, ওইদিকে পিছনে ক্যামেরায় করো, সোয়াবিন
সোয়াবিন, সোয়াবিন
এখন চিকেন যেটাকে বলতেছে,
নো সোয়াবিন,
এই যে সোয়াবিন দিয়ে দেওয়া হলো।
বিশাল ব্যাপার। এখন দাদা ক্যামেরাম্যান দাদা এখন রাঁধুনি দাদা হয়ে গেছে, সমস্যা নাই।
এই বিরিয়ানি মশলাটা আমাকে এখনো দিল না।
ইউটিউবার এখন সব হতে পারে। বিরিয়ানি মশলা দিতে হবে, ওই জন্য এখন যাই। বিরিয়ানি মশলা এখনো কাটছে, বিরিয়ানি মশলা দেওয়া হবে এবার। তোমরা একটু ভালো করে দেখে নাও, যারা পেছন ক্যামেরা করি কি দিচ্ছে মন দিয়ে দেখে নাও, তাহলে বিরিয়ানিটা তোমরা বাড়িতে করতে পারবে।
এই যে চলে গেল ফার্স্ট লেয়ার,
ফার্স্টে বিরিয়ানি মশলা দেয় নাকি?
এই গেল সেকেন্ড লেয়ার
এই লেয়ারে দিয়ে দিলা না ওরকম।
দিয়েছি। এই যে সেকেন্ড চলে যাচ্ছে, সেকেন্ডে স্পেশাল সঞ্জয়দার বিরিয়ানি
সঞ্জয় দা হেভি বিরিয়ানি, কালিয়াদা বিরিয়ানি।
খাবেন তো ভাববেন।
কালিয়াদা ড্রেস পরে না, কালিয়াদা জাস্ট খালি গায়ে থাকেন।
তারপরে একটু কাম দেন ওরাও, সরেন
উনি ইউটিউবার, ওই জন্য উনি ড্রেস পরেন না।
সরেন একটু একটু হালকা করে। এবারে মালটাকে তুলতে হবে, জুসিটা ঢালতে হবে, জুসিটা
উনি এখন মালটাকে দিচ্ছে, জুসিটা ঢেলে দিচ্ছে, জুসিটা অত ঢেলে দিচ্ছেন। এবার দিচ্ছেন সোয়াবিন। দাদা এখন বিরিয়ানিতে ব্যস্ত।
সোয়াবিনটা একটু,
একটা লেয়ারে শুধু সোয়াবিন পড়ছে, একটা লেয়ারে আলু পড়ছে। বিশাল দারুণ বিরিয়ানি হবে মনে হচ্ছে। না আলুটা পড়লো তো, আমি ভাবলাম মনে হয় পড়বে না। আসলে দাদার ব্যাপার তো, দাদা যে কি করে দাদাই জানে।
আচ্ছা এটা হলো বিরিয়ানি মশলাটা একটু দিয়ে দিতে হবে।
রাঁধুনি সরে গেছে, রাঁধুনির আর কোনো নাম নাই। রান্না যে করেছে তাতে সমস্যা নেই, এখন যে লাস্ট সাজাচ্ছেন সেই রাঁধুনি, সেই হচ্ছে তার বিরিয়ানি, সঞ্জয় দা বিরিয়ানি।
বিরিয়ানি বাবা দেখো,
এখানে একটু ঘি দিতে হবে,
রানাদা বিরিয়ানি তো রানাদার মতোই চেষ্টা করছে সঞ্জয় দা।
মিডিল তো ঘি,
ঘি মারছে, শ্বশুর বাড়ির ঘি, বাবা কিনতে তো হচ্ছে না, মেরে দিই ধাপা ধাপ।
এই জন্য ঘোষ দেখে শ্বশুর বাড়ি করছি
হ্যাঁ কিন্তু সমস্যা ছিল, আরে পয়সা দিয়ে কিনেছি অত ঘি দেওয়া যায় না, একটু কম দিই, শ্বশুর বাড়ি ঘিতে তো হড়হড় করে ঢেলে দিই না, আবার চলে আসবে, যত তাড়াতাড়ি শেষ হয় তত তাড়াতাড়ি ঢুকবে, আবার নতুন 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 ঢুকবে, আরে টাটকা টাটকা ঢুকবে, যত এই বাড়িতে পর্যন্ত পুরনো হয়ে যাবে।
না, পেট শরীরটা তো আর না। তুমি যাবা যখন তাহলে বুধবার
আমি গেলে ঘি আসবে, এটা কোনো কথা নাকি? গেলে তো আসবেই, যতবারই যাই ঘি আসে আর দুধ আসে, পনিরও আসে, দইও আসে, সবই আসে, সমস্যা নাই।
আরে
ঘোষের জামাই হতে হতে হাফ ঘোষ হয়ে গেছে, সমস্যা নাই। আজকে জানো তো আমার জন্মদিন বলে আমাকে রাঁধুনি রান্না করে খাওয়াচ্ছে তোমার দাদা ভাই, বিরিয়ানি করছে আমার জন্মদিনটা, ওই জন্য।
বৃষ্টি,
বৃষ্টি বাবা তোমাকে বলবে না, সারা জীবন তোমার বিয়েতে নেমন্তন্ন করো, আমরা যাবো, পালিয়ে যেও না বৃষ্টি, নেমন্তন্ন করবো না, ভুলে যাবা দাদাকে আর বৌদিকে, আপুকে আর দাদাকে ভুলে যাবে, ভাইয়া,
ঝোলটা বেশি দেবো না,
আপু আর ভাইয়া। এ না না দিয়ে দাও,
না না ঝোল বেশি দিলে জ্যাব জ্যাব করবে।
জ্যাব জ্যাব রান্নার বিরিয়ানি তো করছিল,
আরে বাবা ঝোলটা বেশি দিলে বুঝতে পারছো না,
কি করবো রেখে দেবা?
না পরে যখন সার্ভ করবো একটু করে ঝোল দিব।
ও আচ্ছা, ও দোকানদারের মাথায় আলাদা, সেটা কি আর অন্য জনের মাথায় ঢুকে? আরে বাবারে কি কি করলো রে, ঘরে করে ঢেলে দিল, সব দেওয়া হলো তো। এই কটা ভাত রাখো বাবার জন্য,
তাই বললো মা,
ফার্স্টে বলেছিল কটা রাখতে,
ঠিক আছে
কিছুটা রাখো।
হয়ে গেছে তো,
একটু ভাত খাবে একটু,
আর না থাক থাক
থাক, দেখলাম দিচ্ছি না। তো এখন ঢাকা দিয়ে দিল, চলো বিরিয়ানি রেডি হোক, তারপরে আবার দেখাচ্ছি বিরিয়ানি হওয়ার পর।
বন্ধ করো।
দেখাতে হবে না,
পনির ভাজা হচ্ছে। এই একটা পনির যে রেগে গেছে এখন, পুড়ে যাচ্ছে না, অত ভেজো না, ইয়ে ভাল লাগে না বেশি ভাজলে, এবং নরম নরম থাকবে তবে ভাল লাগে।
সব নরমই থাকে, এটা বাড়িতে করা পনির, এটা কোনো শক্ত হবে না।
পনির ভাজা হচ্ছে, তারপরে মশলা কষা হবে, তখন আবার আসবো। আর এই দেখেন রেগে যাচ্ছে, বার্থডে গার্ল রেগে যাচ্ছে।
এই দেখেন পালাতে পারলে বাঁচে, ভিডিও করতে বলে, বলে রেডি হতে বলে যে পালিয়ে যায়,
ও পালিয়ে যায় না, যে বিরিয়ানিটা খুললাম, ও বিরিয়ানি
যে তখন আর তখন বিরক্তি লাগে না, তখন ডেকে ডেকে আসতে হয় যে করো করো।
ঠিক আছে। মশলা কষা, টমেটো কাটা চলছে।
ভাপা পনির করতে গেলে এইভাবে টমেটো বানাতে হয় গোল গোল করে। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, গ্যাসটা কিন্তু অফ করে রেখেছি আমি। দিয়ে এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি, একটু একটু করে তেল তুলছি তো বলছি কত দিচ্ছি, এই হবে, আর দেবো না,
কাঁচা তেল দিতে বললো, পাকা তেল না।
ওপরে পরে কাঁচা তেল হবে, এটা কাঁচা তেল। দিয়ে দেখো এখানে আছে সর্ষে আর পোস্ত দিয়ে বেটেছি, সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি এখন। গ্যাস কিন্তু বন্ধ করে রেখেছি
কেন গ্যাস বন্ধ কেন?
সব কিছু। এটা পনির ভাপা হবে, এটা ভেজে গেলে তার হবে না।
তো গ্যাসে জ্বালাবো না, মাখিয়ে দিবা দিয়ে হয়ে যাবে।
দাঁড়াও জ্বালাবো, সব টাইম আছে। এখানে একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম,
চিড়ে দিতে বললে যে, তাও আবার চিড়ে কত ঝাল করবে গো।
টমেটো দিয়ে দিচ্ছি, যেগুলো গোল গোল করে বানালাম। খুবই সহজ, কোনো কঠিনই না, কিন্তু খেতে খুব স্বাদ, দুর্দান্ত স্বাদ, খুব ভালো লাগে। চলে এসছে বাবা। এ দেখো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বার্থডে গালের আগে খিদে পেয়ে যাচ্ছে, তাহলে আর কি করবো, বার্থডে গাল তো না, রাঁধুনি হয়ে গেছে। এটাতে হলুদ দিব না। আর এখানটায় আমি পনিরগুলো একটু ভেজে নিয়েছিলাম, পনিরগুলো না ভাজলেও হয়, কিন্তু আমাদের ভালো লাগে না কাঁচা, ওই জন্য আমরা ভাজি। তো পনিরটা ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। যাদের পনির না ভেজে ভালো লাগে তারা না ভেজেই করতে পারো।
একটু জল দিবা না?
না দিব একটু
হ্যাঁ, একটু থকথকানি করে না করলে হবে?
দিব
হুম,
এইভাবে। তো জল টল যা লাগে সব দিয়ে আমি এবার এটা ঢাকা দিব।
ঢাকা দিয়ে আমি গ্যাসটা ধরাবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, এবার গ্যাসটা ধরিয়ে দিই। ব্যাস। এই দেখো পকোড়া মা ভাজছে, তো পকোড়াটা সবজি পকোড়া, এই যে সব বানিয়ে বানিয়ে রাখছে। এই দেখো মা ভাজছে পকোড়া। আর এখানে বিরিয়ানি হয়েছে, তো বিরিয়ানিটা এখন ভগবানের থালা সাজাই দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পকোড়াগুলো ভেজে তুলেছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। আর এই দেখো ভাপা পনির ভাপাটা তখন ঢাকা দিয়েছিলাম, ফুটে গেছে, টমেটোটা যে সেদ্ধ হয়েছে দিয়ে দেখো নামিয়ে দিয়েছি। আর এখানে ভগবানের জন্য থালা রেডি করে দিয়েছি। এই দেখো এটা পায়েস, এখানে রায়তা, পকোড়া, ভাপা পনির আর বিরিয়ানির আলু আর বিরিয়ানি, আর এখানে জল। তো আমি এখন ভগবানকে ভোগ দিতে যাচ্ছি। আর তোমার দাদা ভাই কি করছে দেখবা? চলো। দেখো, এই দেখো ঘুমিয়ে পড়েছে গো, আরে ঘুমিয়ে পড়েছে।